করে অন্যায় করে কারো জমি লিয়ে লাই, ইউতাওয়াকু ইয়ামাল কিয়ামা, কিয়ামতের তক বানিয়ে দিবে। কি সাবি আশার বিন সাবিন আর দিন শতাবাগ জমিনকে খুঁড়ে মাথায় ঢুকিয়ে দিবে। এই জ্ঞান আমাদের আছে? কত বহিনকে ফাঁকি দিয়েছে, কত এতিমকে ফাঁকি দিয়েছে, আর কত রকমের মানুষের জমিকে দৌড়কে দখল করে খাচ্ছে আর বলছে আমি আজান দিই, আমি হাজি, আমি জান্নাতে যাবো। তোর ভিতর নোংরা, একেবারে জান্নাতে যেতে তোকে জাহান্নামে পাঠাবে। আজকে সমস্ত করি কেন? দুনিয়াতে নামাজ পড়েও কষ্ট পাইলে আবার জাহান্নামে যাবে। এদের না। এরা দুনিয়াতে আজান দিল, নামাজ পড়লো, আবার দিয়ে কোথায় যাবে? জাহান্নামে যাবে। কেন বলেন তিনি? জ্ঞান নাই, ধর্মীয় জ্ঞান নাই, বুদ্ধি নাই। এরা মনে হচ্ছে খুব কাজ করেছে। মুসলমান একটু চিন্তা খেয়াল করি, আমাদের অবস্থা এরা কোথায়? আজকে অনেকে দেখছে রেশোয়া, ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজকে কি সুদ খেয়ে বেলায়, আর সুদে লোনে টাকা নিয়ে গ্রুপ লোন আর তা লোন, শুধু টাকা নিয়ে বলছে বড় লোক হবে। হায় রে মুসলমান, তোর ইমান নষ্ট হয়ে গেল। ইমানের চেয়ে দামি বস্তু আর কিছু নাই পৃথিবীতে। আল্লাহ রাসূল বলছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আকলির রিবা ওয়া মুআক্কিলিহি ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাহি। রাসূল বলেছেন, লানত জাহান্নামী ওই ব্যক্তি যারা আকিলুর রিবা, যারা সুদ খায়, ও মুআক্কিলিহি যে খাওয়ায়, ও কাতিবাইহি সুদের যে খাতা লেখে, ও শাহিদাইহি আজ সাক্ষী হয়, সবাই জাহান্নামী। আজকে আমরা চাকরি নিয়ে বলছি, আরে বাবা রে, আমার বেটা ব্যাংকের বিরাট একটা অফিসার হয়েছে, হেড ম্যানেজার। যাই হোক, কিয়ামতের দিন। মুহতারাম, আজকে আমাদের সুদের রেওয়াজ শুরু হয়ে গেল, হারাম হালাল দেখা দেখি নাই, এরা জাহান্নামে যাবে। দুনিয়াতেও কষ্ট করে নামাজ পড়লো, তাহাজ্জুদ পড়লো, রোজা করলো, সবই করলো, শেষে জাহান্নামে টিকিট নিয়ে পড়ে যাবে। এই যে অনুরোধ করে যায়, যদি জান্নাত যেতে চাও তাহলে ধর্মীয় জ্ঞান শিক্ষা করো, কারণ কেতাবে লেখা আছে ওয়ালা উসুল ইলা সাআদাত, তুমি ভালো জায়গায় পৌঁছাতে পারবে না ইল্লা বিল ইলম, জ্ঞান না থাকা পর্যন্ত। ওয়াবিল আমাল, আমল করতে হবে, তা না হলে ভালো জায়গায় জান্নাতে পৌঁছাতে পারবে না, ভালো স্থানে পবিত্র হয়ে যেতে পারবে না। এই জন্য ধর্মীয় জ্ঞান শিক্ষা করা ফরজ। আমরা শিখবো ইনশাল্লাহ, জোরে বলি ইনশাল্লাহ। যদি আমরা জ্ঞান না শিখি, আপনিও জাহান্নামে যাবেন, আপনার ছেলেও জাহান্নামে যাবে, সব জাহান্নামে চলে যাবে। যে সেদিন কাঁদবেন আর বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর, একটু যদি বুঝতাম, একটু খেয়াল করতাম, আর জাহান্নামে যাওয়ার লাগতো না। সেদিন কিন্তু বুঝে আর কোনো কাজ হবে না মিয়া। তাই আসো, তোমাদেরকে এখনই বোঝানো হচ্ছে, ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য আসো, কোরআন শিক্ষার জন্য তোমরা চলে আসো, একটু দান আল্লাহ রাস্তায় করে পরকালটা তৈরি করে নাও, তা না হলে কিয়ামতের ময়দানে বাঁচার কোনো রাস্তা নাই। রাসূল পাক বলেন, আস-সাদাকাতু জিল্লুল মুমিনিন। কিয়ামতের ময়দানে যেদিন কোথাও ছায়া থাকবে না, মানুষ তারা ছুটে ছুটে বেড়াবে, পানি পানি করে কেঁদে বেড়াবে, সেই দিন আল্লাহ রসুল বলছেন, যারা দুনিয়ায় মুসলমান সাদকা করেছে, ওই দান করেছে, ওই দান গালা এসে মাথার উপরে দাঁড়িয়ে যায়। বলুন সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। এই দান গালা তার মাথার উপরে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা দুনিয়ার বুকে নিজের সন্তানকে আলেম বানাইছো, ওই আলেমদের ফজিলাতে তোমাকে মাপ আল্লাহ করে দেবে। আমার নবী বলেন, মান আমিলা মান কারাল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি, যে ব্যক্তি কোরআন শিখলো এবং কোরআনে যা আছে তা আমল করলো, উলবিসু ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই কোরআন পড়নেওয়ালা আলেমের বাপের মাথায় আল্লাহ একটা নূরের তাজ পরিয়ে দেবে। জুআসানু মিন জুই শামসে, সেই আলোটা বাপের মাথার তাজের আলোটা সূর্যের আলো চেয়ে বেশি হবে। সেই আলোটা ফি বুয়ুতি দুনিয়াতে দুনিয়া কম, তোমাদের দুনিয়ার ঘরে যদি আলোটা দেওয়া হতো, যেরকম আলো সেরকম ওই মাওলানার বাপের মাথায় তাজটা পরানো হবে। আল্লাহ রাসূল বলেন, ফামা জান্নুকুমুল্লাযী আমালু বিহাদা, তাহলে যদি ছেলের কারণে বাপের এত মর্যাদা হয়, ধর্ম শিক্ষা করার কারণে বাপের যদি এত মর্যাদা হয়, তাহলে যে ছেলেটা নিজে আমল করেছে তার কি মর্যাদা? তাই তোমরা কি করো, আলেম সন্তান তৈরি করে দাও, কোরআন পান্ডালা বানিয়ে দাও। ও মুসলমান, আল্লাহর কসম নবীজি বলেছেন, দুনিয়ার বুকে যারা কোরআন পড়েছে, হাদিস পড়েছে, আলেম হয়েছে, সেই ব্যক্তি ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, কি বলেছেন? মান কারা আল কুরআন ফাস্তাজারাহু, কোরআন পড়েছে, কোরআনের দিকে লক্ষ্য করে থেকেছে, তো আল্লাহ রাসূল বলছে আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই কোরআন পড়নেওয়ালাকে আল্লাহ জান্নাতে দিয়ে দেবে। দেওয়ার বলবে, ও কোরআন পড়নেওয়ালা কারি হাফেজ শুনে রাখ, একাই জান্নাতে যাও না। ওয়া শাফাআহু ফি আসাফি আহলি আশরাতিন বিন মাইলে বাইতিহি, তার বাড়ির 10 জনের সম্পর্কে বলবে, কোরআন পড়নেওয়ালা কারি রে, ও হাফেজ রে, বাড়ির 10 জনাকে নিয়ে জান্নাতে চলে যা। কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুম নার, যে 10 জনের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, সেই 10 জনাকেও নিয়ে আলেম জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, একটা আলেম বানাতে পারো না, খোদার কসম নবীর হাদিস, এই হাদিসের দ্বারা প্রমাণ হয়ে গেল, বংশী যদি তোমার বাড়িতে একটা আলেম থাকে যায়, 10 জনাকে নিশ্চিত জান্নাতে নিয়ে যাবে, দুটো যদি হাফেজ থাকে যায়, 14 জনাকে নিয়ে যাবে। এই জন্য আলেম বানাও, জান্নাতে যাওয়ার আমলটা করে নাও, সেই আমলটা এই মাদ্রাসায় তৈরি হবে। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ নি বলেছেন, ও কিয়ামতের ময়দানে বলবে, ওই কালু সাহিবিল কোরআন, কোরআন পড়নেওয়ালা আল্লাহ বলবে, ওই কোরআন পড়নেওয়ালা ইকরা ওয়ারতাকি, তুমি কোরআনের আয়াত পড়ো আর জান্নাতে চড়ো। কামা রাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেমন থেমে থেমে পড়তে এরকম করে এখানেও পড়ো আর চড়ো। কেন? ফাইন্না মানজিল ইনদা কিরায়াতি তাকরাউহা, দুনিয়াতে যেভাবে পড়ে তুমি দুনিয়ার শেষ করেছো আয়াত, কোরআনের আয়াত যেখানে শেষ, তোমার জান্নাতের তালাও শেষ সেখানে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য যদি জান্নাত যেতে চাও, ছেলেদের সঙ্গে ছেলেকে মৌলানা বানাও। ও দুনিয়ার মানুষ, তুমি যদি জান্নাতের তালা তালা চড়তে চাও, একবার কোরআন হাদিস না শিখে নাও, আল্লাহ দিনকে হেফাজতের জন্য আসো, তা না হলে দুনিয়াতে আসা বেকার হয়ে যাবে, ইবাদত নষ্ট হয়ে যাবে, বেকার হয়ে বেদাত শিরক চিনতে পারবা না, কুফরের মধ্যে চলে যাবা, জাহান্নামে চলে যাবা। জাহান্নামে গিয়ে কাঁদবে আর বলবে, আল্লাহ আর একবার পাঠিয়ে দাও, এবার গিয়ে দ্বীনি জ্ঞান শিখবো আর ভালো কাজ করি, দুনিয়া থেকে আবার তোমার কাছে ঈমান সঠিক নিয়ে আসবো। বলে আর হবে না, আর হবে না। রাসূল নবী আমি পাঠালাম, দুনিয়ার বুকে তারা কত কষ্ট করেছে এই দিনের জন্য, মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জান দিয়েছে কত বলো বলো। আজ ইসরায়েলের মাটিতে হামাসেরা জীবন দিয়ে লড়াই করতেছে মুসলমানরা। কেন? বেধর্মীদের হাত থেকে ইসলামকে রক্ষা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য, জীবনকে রক্ষা করার জন্য, দেশের স্বাধীনতার জন্য তারা আজকে জান দিয়ে বলছে, আমরা যতক্ষণ একটা মানুষ বেঁচে থাকবো ততক্ষণ পর্যন্ত ইসরায়েলকে সমর্থন করব না, ইহুদি বেঈমানদেরকে আমরা সাহায্য করব না, আমরা মুসলমান সেই ফিলিস্তিনের জন্য দোয়া করব মন থেকে। আল্লাহ রাসূল বলছেন, তোমরা যদিও হাতের দ্বারা সাহায্য হতে না পারো, তার জন্য একটু দোয়া করে দিও, এটাও তোমার সাহায্য করার হবে। মুসলমান ভাইয়েরা আমার, বাবা জীবনারা, এই ইসরায়েলেরা ইসলামের বিরোধী, নবীর বিরোধী, যুগে যুগে নবীদেরকে কতল করেছে, আল্লাহওয়ালাদের কতল করেছে, যার কারণে আল্লাহ ওদেরকে এমন একটা অভিশাপ দিয়েছে, পৃথিবীতে ওদের কোনো নিজস্ব রাষ্ট্র থাকবে না, ওই মানুষের দ্বারে দ্বারে পিটিয়ে শেষ করে দিবে। হিটলার ওদেরকে মেরে ফেলছিল, এই মুসলমান একটু দয়া করে জায়গা দিল, এবার দেখছি মুসলমানের প্রতি গজব শুরু করেছে। এই মুসলমান শোনো, শেখ সাদি রহমতুল্লাহ বলেছেন, কি বলেছেন? হায়াতরা কতল কারদা না খারাক গুজাস্তান কারে খিদমা নিস। একটা বড় সাপ মেরে ফেললা আর ডেফা ছেড়ে দাও, বুদ্ধিমানের কাজে লায়, কারণ ওই ডেফা বড় হয়ে কামড়াবে। আজ তাই শুরু হয়েছে। মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই ইহুদি খ্রিস্টানরা এত ধরনের জালেম, নবীদেরকে কতল করেছে, নবীদেরকে মানেনি, এমন তারা বদমাইশি করেছে। আল্লাহ বলছেন, এই নবীদের কতল করেছিল তারা, তার জন্য তাদের কাছে কি হয়েছে? অভিশাপ আল্লাহ দিয়েছেন যে পৃথিবীতে কোনোদিন তারা নিজের রাষ্ট্র, একটা স্বাধীন রাষ্ট্র গড়ে তুলতে পারবে না। ওই ঠেলা খেয়ে বেড়াবে, মার খেয়ে বেড়াবে, ওই পিটুনি খেয়ে বেড়াবে। মোহতারাম, আজকে ফিলিস্তিন আর হামাস আর ইসরায়েলের সঙ্গে ঝগড়া, সেখানে কি গুলি বর্ষণ চলছে। তারা আজকে কয়েক হাজার মুসলমান শিশুকে মেরেছে, ওরাও সৈন্যকে মারছে, আর ওরা শিশুকে মেরে চলে যায়। এ কাপুরুষ মুসলমানরাও মারতে পারে, কিন্তু মুসলমানের নবী বলেছেন, যুদ্ধের ময়দানে কোনো শিশুকে মারবে না, কোনো নারীকে মারবে না, কোনো বুড়েকে মারবে না, আল্লাহ রসুল নিষেধ করেছেন। তাই হামাসেরা মেনে চলছে, কিন্তু ওদের কাছে দিন নাই, ওদের কাছে এলেম নাই, তারা অনাব্রত।
আজকে শিশুকে, নারীকে হত্যা করে চলে যায়। এর জন্য সারা পৃথিবী এখন গর্জে উঠেছে। হাসপাতাল পর্যন্ত বোমা মেরে 500-600 মানুষকে মেরে দিয়েছে, আবার বলছে মারবো। মুসলমান ভাইয়েরা, এই জন্যে তাদের কাছে ধর্মীয় জ্ঞান নাই, পরকাল ব্যাপারে তাদের জ্ঞান নাই, যার কারণে তারা গুনায় লিপ্ত হয়ে যাচ্ছে। আমরা আজ থেকে ধর্মীয় জ্ঞান শিখে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জোরে বলি ইনশাল্লাহ। মোহতারাম বুজুর্গানে দ্বীন, আমাদের অবস্থাটা কেমন হয়েছে জানেন? আমাদের জ্ঞান না থাকার কারণে অবস্থাটা কেমন হয়েছে জানেন? আমি একটু বলি, আমি অন্যদিক যাব। ব্যাপারটা হয়েছে এইরকম যে আমাদের দেশে কুমড়ো হয়, কুমড়ো একটা সুযোগ কুমড়ে হয়েছে খুব মোটা, রেখে দিয়েছে 2 মাস পর খাবো। কেরালা থেকে ছেলে আসলো, তারপর দেখছে ভিতর বাহিরটা খুব লাল টুকটুক করছে। তারপরে যখন 2 মাস পর কুমড়োটা কাটছে তো দেখছে ভিতরটা পচে গেছে, ওপরটা খুব সুন্দর, ভিতরটা সব পচে ঘোল হয়ে গেছে। ওই কুমড়োটা কি আর খাওয়া যাবে ভাই? সারে খাদে ফেলে দিতে হবে। তো মুসলমানদের দাড়ি টুপি সব দেখে মনে হচ্ছে যে মুসলমান মনে হয় জান্নাতি চলে যাবে, এরা খুব ভালো কাজ করে, কিন্তু ভিতরে এত সুদ আর গাঁজার মদ আর হিংসা হাসাদ লোড হয়ে গেছে। আল্লাহর কসম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে যেদিন লাইলাতুল বারাত হয় সে রাত্রিতে সবারই দোয়া কবুল হয়ে যায়, সবারই গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু 7 প্রকারের মানুষের গুনাহ মাফ হয় না। তার মধ্যে কে? 1 নম্বর আস-সাহির, যারা জাদু করে, তাবিজ করে মানুষকে খুন করে, তাদের দোয়া কবুল হয় না। 2 নম্বর কে? ও শারিবুল খুমুর, যারা মদ খায়, গাঁজা খায়, যারা হিরোইন খায়, তাদের দোয়া ওই রাতেও কবুল হয় না। তারপর 3 নম্বরে কে? ও মুসিররাতওয়ালা জেনা, পাপ কাজে জেনার কাজে যারা ব্যস্ত থাকে তাদের দোয়া কবুল হয় না। 4 নম্বরে কে? ওয়াল আক্কাল উমাম, যারা বাপ মাকে কষ্ট দেয় তাদের দোয়া কবুল হয় না। আজকে ভাত দেওয়ার ভয়ে বাড়ি ঘর ছেড়ে ডোমকলের মাটিতে পালিয়ে এসেছে, বাপ পায়খানা পেশাব ফিরে পড়ে আছে, এই হারামখোর বেটারা জান্নাতে দোয়া কবুল হবে না। তা 5 নম্বর আল্লাহ রাসূল বলছে কে? ওয়ান্নুমাম, যারা গেল্লা গীবত করে বেড়ায়, ইয়ার কথা ওর কাছে লাগায়, তাদের দোয়া কবুল হয় না ওই লাইলাতুল বারাতের রাত্রিতে। আর কার কবুল হয় না? ওয়াল বাখিলুল মুশাহিনুল্লাযী লা ইউকাল্লু ফাওকা সালাসাতি আইয়ামিন, যারা রেগে গেলে মুসলমানের প্রতি 3 দিনে বেশি কথা না বলে থাকা না যায়, এ 3 দিন করে 10 বছর ধরে, 5 বছর ধরে, 2 বছর ধরে কথা বলে না, এদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না। এই মুসলমান বলো, আমাদের মধ্যে কোন দোষ নাই যে দোষের কারণে আমরা আজকে জাহান্নামে যাব না? আমাদের মধ্যে আছে এই যে জাদুঘর, আমাদের মধ্যে আছে মদখোর, আমাদের মধ্যে জেনাখোর, মোবাইলে সারাদিন টুংটাং টুংটাং গুনায় লিপ্ত হয়ে গেছে। আমাদের মধ্যে বাপকে নষ্ট দেওয়া, আমাদের মধ্যে গিল্লা করনেওয়ালা, আমাদের মধ্যে আজকে দেখা গেল কি এমন রাগারাগি, বাপ ছেলে 10 বছর কথা নাই, এরকম গুনহায় গুনহায় নিজের জীবনকে নষ্ট করে দেওয়া হয়েছে। আজকে তারা এই গুনাহ পাপ করে বলছে আমরা জান্নাত চলে যাব।
এত গুনাহ করার পর, কারণ এদের জ্ঞান নাই যে আমার ভবিষ্যৎ কি হবে, আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি। টিকিট কেটেছে কোথাকার, টিকিট কেটেছে আপনার আসবে কোথায়, আপনার আসবে আপনার বহরমপুর, ও গাড়িতে চড়িয়ে বসে আছে দিল্লি, ও দিল্লি যাবে, ও তো গাড়ি যাবে দিল্লি, ওকে দিল্লি নিয়ে চলে যাবে। গাড়ি চিনতে হবে, নাম্বার চিনতে হবে, কোন গাড়িতে আমি চেপেছি, এটা কোন দিকে যাবে, লালগোলা যাবে না দিল্লি যাবে, চিনতে হবে। আমাদের চিহ্না নাই, মনে করছি আমরা ভালো জায়গায় বসে আছি, কিন্তু এলেম না থাকার কারণে, জ্ঞান না থাকার কারণে অন্যদিকে জাহান্নামে পৌঁছে যাবে। এই জন্য ধর্মীয় জ্ঞান শিক্ষাকে আল্লাহ রসুল ফরজ বলেছেন। যারা ধর্মের শিক্ষা শিখবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? জান্নাতি করবে। বলুন সুবহানাল্লাহ। আজকে জালসা তালায় যদি এসেছেন, দান নেকি আছে না নাই? এই আছে না নাই? বসে আছেন নাকি হবে না হবে না? আল্লাহ রাসূল বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু বিহি দাখালা ইয়ালতামিসু ইলমান সাহালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ। আল্লাহ নি বলেন, কোন ব্যক্তি যখন ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বেরোয়, হাঁটতে হাঁটতে সাইকেলে চড়ে যখন কোনো জায়গায় এসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের রাস্তাকে খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। বলে কেমন করে খুলে দিল বুঝতে পারলেন? আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াকুদু কওমি আযকুরুন আল্লাহ, তখন কোন জাতির লোকেরা এই আল্লাহর দিনকে গ্রহণ করার জন্য কোনো জায়গায় বসে যায়, তখন কি করে? আল্লাহ ফাতমুল মালায়েকা, ফেরেশতারা আসমান পর্যন্ত ঘিরে নেয়। অগাশিয়াতুমুর রহমা, আল্লাহর রহমত দিয়ে তোমাদেরকে ঢেকে নেয়। তারপরে কি করে? ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, এদের প্রতি শান্তি নাযিল করে দেন। ওয়া যাকারাহুম ফি মাইন্দাহু, আর আল্লাহ তাদের কথা বর্ণনা করেন, অমুকের বেটা অমুক, সালাউদ্দিন অমুকের বেটা অমুক, আমার জিকির করে ফেরেশতারা রে শুনে রাখ, শুনে রাখ, আমি তাদের জীবনের 60 থেকে 70 বছরের জীবনে গুনাহ মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, গুনাহগুলি যা করেছিল মাফ তো করে দিলাম, গুনাহ গালা আবার নেকিতে পাল্টে দিলাম। অনুবাদিলু সায়াতুম বিল হাসানাত, ওদের নেকি গালা গুনাহ গালা নেকিতে পরিবর্তন করে দিলাম। বোঝা গেল মজলিসে বসার কারণে জীবনের গুনাহ গালা নেকিতে পরিবর্তন হয়ে গেল, গুনাহ গালা নেকি হয়ে গেল। আর নেকি তো 60 বছরের আছে রে ভাই, তাহলে বোঝো কিয়ামতের ময়দানে আল্লাহ নেকি আর গুনাহকে ওজন করবে, করবে না করবে না? আল্লাহ বলছেন ফামামান সাকুলাত মাজিনহু, যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে সে জান্নাতে যাবে, নেকির পাল্লা যার হালকা গুনার পাল্লা ভারী জাহান্নামে যাবে। বোঝা গেল মুমিনদের নেকি ওজন করা হবে। এই মজলিসে আসার সঙ্গে সঙ্গে 60 বছরের গুনাহ গালা নেকিতেও পাল্টি দেওয়া হলো, গুনাহ গালা মাইনাস করা হলো, নেকির পাল্লাটা শুধু ভারী হয়ে গেল। সুবহানাল্লাহ। এই মজলিসে আসার সঙ্গে সঙ্গে তোর জান্নাতে যাওয়া, নেকি গালার পাল্লা ভারী, জাহান্নাম পাল্লা হালকা হয়ে গেল। এই জন্য নবী পাক বললেন, যারা ধর্মীয় মাহফিলে যায় তাদের জন্য আল্লাহ জান্নাতের রাস্তাকে প্রশস্ত করে দেয়, খুলে দেয়, খুলে দেয়। আল্লাহর বান্দারে, এই ডোমকলে হাজার হাজার লোক আছে, জালসায় সবাই আসতে পারেনি, তোমরা কয়েকটা লোক এসেছো, আমরা এসেছি। কেন সবাইকে আল্লাহ এখানে নিয়ে আসবে না? এই জালসায় কাকে নিয়ে আসবে? আল্লাহ রসুল বলছেন, মায়ুরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। দুনিয়াতে আল্লাহ যাকে ভালোবাসতে চান, জান্নাত দিতে চান, তাকে আল্লাহ ধর্মীয় জ্ঞান শিক্ষা করার শক্তি দান করে। বলুন সুবহানাল্লাহ। আপনাদেরকে নিশ্চয়ই ভালোবাসে, তাই আপনাকে এখানে বসিয়েছে যে আল্লাহ আপনাকে দ্বীনের জ্ঞান দান করছে। এই জ্ঞানটা শিখে আপনি সঠিক পথ পেয়ে জান্নাতের রাস্তা করে যাবেন। আতে সুদ ছেড়ে দেবেন, আতে জেনা ছেড়ে দেবেন, আতে আপনার বাপ মার প্রতি রাগারাগি ছেড়ে দেবেন, ভাই প্রতি দোয়া দোয়া করবেন, কারো জমি দখল করবেন না, ওযু করা শিখবেন। আজ থেকে ধর্মের শিক্ষার প্রতি নিজের ছেলেদেরকে আগ্রহী করবেন, নিজেও শিখবেন। কিয়ামতে জান্নাতে রওনা হয়ে যাবা, জান্নাতে যাওয়ার রাস্তাগুলি প্রশস্ত হয়ে যায়। তাই আপনাকে ভালোবাসে বলে এখানে আল্লাহ পাক নিয়ে এসেছে, হাজির করেছে। ও মুসলমান ভাইরা, তাই আসো, এই ধর্ম শিক্ষা অর্জন করার জন্য যদি তোমরা কিছু দান করে যাও, আল্লাহ রসুল বলছে, শুনে রাখো, মানুষ যখন মারা যায় সব বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা জিনিস মরার পরও বাকি থাকে। জামাত আল ইনসান ইনকাতানু আমালহু, মানুষ যখন মারা যায় সব বন্ধ হয়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা জিনিস বাকি রেখে যায়। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একটা সাদকায়ে জারিয়া বাকি থেকে যায়, যেটি মাদ্রাসায় কিয়ামত পর্যন্ত আলেম ওলামা তৈরি হবে। আর কত আলেম ওলামা যে দুনিয়া থেকে, কত যে আলেম ওলামা দুনিয়া থেকে তৈরি হয়ে যাবে, তারা আবার আলেম শিখাবে, আলেমের পর আলেম, আলেমের পর আলহাম, তারা শিখতে থাকবে, এইভাবে জারি হয়ে থাকবে। আমরা চলে গেলেও কবরে শুয়ে সে নেকি পেয়ে যাব। বলুন সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। আর 2 নম্বর আল্লাহ রাসূল বলছেন, 2 নম্বর ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, নেককার সন্তান রেখে গেলে দোয়া করলে সেই দোয়া কবরে যায়। আর 3 নম্বর রাসূল বলছেন কি, ইলমিন ইনতাবিহুন নাস, কোন ধর্মীয় জ্ঞান ভালো জ্ঞান দিয়ে গেলে পারে তার সব কবরে শুয়ে সে পেতে থাকো। তো মুসলমান, আজকে আমরা সেই নেকি পাওয়ার জন্যে, সে আখিরাত বানানোর জন্যে আমাদের এই ধর্মীয় স্থানকে কায়েম রেখে যেতে হবে। এখন আপনাদের বাপ মারা পাবে না পাবে না, হাদিস শরীফের মধ্যে এসেছে। এই হাদিসটার ব্যাখ্যা দিতে গিয়ে একটা মিশকাত শরীফের হাদিসের ব্যাখ্যাতে এসেছে যে এক ভদ্রলোক পীর সাহেব, চিনেন গো পীর সাহেব চিনেন? ওই পীর সাহেব বলছে, বাবা তোমরা আমার কাছে মুরিদ হয়েছো, তাহলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই করে লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুরিদদের জেকের করালেন, জলি জেকের করার পরে বলছে, বাবা একটু কালবের দিকে খেয়াল করে জোরে জোরে, কার জেকের না করে কালবের দিকে খেয়াল করে আল্লাহকে পর ধ্যান করো।
এই ধ্যানে বসে গেছে। আর পীর সাহেব তাকিয়ে তাকিয়ে দেখছেন একটা মুরিদ হু হু করে কাঁদছে। কাঁদতে কাঁদতে কিছুক্ষণ পর আবার সে হাসছে। পীর সাহেব ডেকে বলে, বাবা তুমি কালবের দিকে খেয়াল করে চোখ বন্ধ করে একটু আগে কান্না করছিলে, পরে তুমি হাসলে কেন বলো বাবা, কান্না হাসির কারণটা বলো। বলে, হুজুর আমি যখন কালবের দিকে খেয়াল করে বসলাম, আমার অন্তর চোখ খুলে গিয়ে আমার জনম দুঃখিনী মাকে দেখতে পেলাম। আমার মা কবরে আযাবে জাহান্নামের মধ্যে ঢুকে পড়েছে, ছোট্ট হয়ে গেছে কবরটা সংকীর্ণ, লোহার আগুনের চাদর দিয়ে জড়িয়ে দিয়েছে, একজনা কানা হাতুড় দিয়ে পিটছে, আর জাহান্নামের আগুন জ্বলছে। মা অসহায়নি কাঁদে আর বলে, আল্লাহ আমার আর কোনো রাস্তা নাই। মার আযাব দিয়ে কাঁদলাম গো হুজুর, ও গো আমার মা, যত রাত্রে একবার কেঁদেছি তুই আমাকে বুকে জড়ায় ধরেছো, আমি অসুস্থ হয়ে গেলে মা তুই কত মান্নত মেনেছো, আমাকে নিয়ে কোন না দেশে গিয়েছো মা, আজ তুমি কোন বিপদে পড়ে। মার আযাব দিয়ে কাঁদতে কাঁদতে আমি বললাম, আল্লাহ রাসূল বলেছেন নয়কার সন্তান দোয়া করলে আযাব মাফ হয়ে যায় বাপ মার, তাই আমি করলাম কি, আমার তো কিছু জানা নাই। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা 72,000 বার পড়া ছিল। আমি আমার রাসূল বলেছেন এই কালেমার এত ওজন, এক পাল্লায় কালেমা চাপাবা আর এক পাল্লায় সাত তাবাক জমিন চাপাবা, আসমান চাপাবা, সবার চেয়ে কালেমা ওজন বেশি হবে। সেই কালেমার 72,000 বার পড়া ছিল। তাই 72,000 বার কালেমার দাওয়াখানা আমি মা জন্য বক্সে দিয়ে বললাম, আল্লাহ আমি মায়ের সন্তান, রসুল বলেছেন ওয়ালাদিন সালিহিন ইয়াদুল্লাহ, নেককার সন্তান দোয়া করলে মাফ হয় বাপ মার করা যাও। তাই মার জন্য আমি দোয়া করলাম, এই কালেমা মার কবরে পড়ে দিয়ে মাফ পরে দিয়েছে, বিছানা পেতে দিয়েছে, জান্নাতের আবহাওয়া চালু হয়ে গেছে, জান্নাতের খুশবুতে ফুলে ফলে ভর্তি হয়ে গেছে, আর জান্নাতে হাওয়া বইতেছে, জান্নাতের পতাকা লড়ছে। আমি মার এইবার দেখলাম মা জান্নাতি শাড়ি পরিয়া জান্নাতের বাগানে হাসছে আর বলছে, বেটা তুমি দোয়া না করলে আমি কিয়ামত পর্যন্ত আযাবে থাকতাম। তাই হুজুর আমার প্রথমবার মায়ের আযাব দেখে আমি কেঁদেছিলাম। তারপর আমি আমার মতো ছেলে মায়ের জন্য দোয়া করার পর যখন মায়ের আযাব মাফ হয়ে গিয়ে মার জান্নাত হয়ে গেল, মা যখন হাসছিল তাই মায়ের হাসি দেখে আমি হাসছিলাম। এটাই ছিল কান্না এবং হাসির কারণ। মিশকাত থেকে প্রমাণ করেছে দুনিয়ার জীবিত সন্তানরা মানুষেরা যদি মৃত ব্যক্তি যদি দোয়া করে যায়, এই দোয়ার কারণে মা বাপের আযাব মাফ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক বলছেন, মাল মাইয়াতু ফিল কবরে কাল মুস্তাকিন, যারা কবরে চলে এসেছে তারা অসহায়, সমুদ্রে ডুবনেওয়ালা পানির মতন তারা চিৎকার করে আর ফরিয়াদ করে বলে, আমাকে একটু বাঁচাও। ওরে ছেলে, তোর মা আমি কবরে আজ জাহান্নামের আগুনে জ্বলছি, আমার কিছু করার না, একটু ছেলে আমার জন্য তুই কর, তোর জন্য আমি ময়া করে এক বিঘা জমি মাদ্রাসায় দিইনি, 10,000 টাকা দিই দিয়ে আসলে আমার দোয়া পেতাম, আয় কবরে আছি একটু দোয়া কর। ছেলেরা যখন দোয়া করে দেয়, রাসূল বলছে ইয়ান্তাজিরিলা দাওয়াতিন, দোয়ার দিকে তাকিয়ে তাকে তালহাকুহু মিনাবি নাউমি নাওয়াকিন, এই দোয়া গালা সন্তানের তরফ থেকে মা বাপ পায়, তারপরে ভাইয়ের তরফ থেকে পায়, বন্ধু বান্ধব থেকে পায়। আল্লাহ রাসূল বলছে আরো পায় কারো। ফাইজা লাহিকাহু, যখন ওই দোয়াখানা তুমি সন্তান বাপ মার জন্য করে দিবা, কানা হাব্বু ইলাইহি মিনাদ দুনিয়া মা ফিহা, ওই মা বাপের জন্য তোমার নেকিখানা আসমান জমিনের চাইতে উত্তম হবে বাপ মার কাছে। বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলেন? ইন্নাল্লাহ তাআলা লা ইয়াদখুলা ফিয়ালিল কবুরে, আল্লাহ পাক দাখিল করে দেন, আল্লাহ দান করে দেন মুর্দাদের কবরে। মিন দুআহিলিল দুনিয়া, দুনিয়াবাসীদের দোয়া গালা কবরবাসীদের কবরে পৌঁছে দেয়। কি মনে হয়ে পৌঁছে দেয়? আমসালেল জিবালি, পাহাড়ের মতো হয়ে কবরে তার নেকি গালা চলে যায়, সেই দোয়াখানা পায়। আল্লাহ রাসূল বলছে, ইন্না হাদিয়াতাল হাইয়াল আমওয়াত ইস্তাগফার লাহুম, মৃত ব্যক্তির জন্য জীবিতদের দোয়া গালা হাদিয়া হয়ে কবরে যায়। তাই আপনার মা, আপনার বাপ আপনার কত কষ্ট করে মানুষ করে কবরে শুয়ে আছে, তারা তাকিয়ে আছে। একজন 200, একজন 500 দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। তাই বলতে চাই রে ভাই, তোমার জনম দুঃখিনী মা কান্দে, বেটা জালসাতে লাগিয়েছে, বড় আশায় বুক বেঁধেছিলাম, তুই মনে হয় আজ আমার জন্যে কবরে একটু দোয়া করে, আমার কবরে আগুন লিভাবে রে বাপ, আমি তো কবরে সহ্য করতে পারি না, একটু আমার জন্য দোয়া কর। খোদার কসম, হয়তো অনেক মা বাপ তাকিয়ে আছে, তাই বলে যাব, বাপ মা রুহের মা আত্মীয় স্বজনের জন্য কোন সন্তান আছো? আজকে শুনলাম মাদ্রাসার মাটির অভাব রে ভাই, এই ছোট্ট জায়গা, অনেক ছাত্র মাটি কিনতে হয় কোনো জায়গায়, তাই মাটি কেনার জন্য কয়েক লক্ষ টাকার প্রয়োজন আছে। তাই আপনাদেরকে বলবো আমি।